যে দল জন্ম না হলে আজকে হুমায়ুন কবির হতো না, আসাদ হতো না, বাপ্পি হতো না, নাসির হতো না, বা আপনারা যারা এখানে বসে আছেন কেউই হতো না। সেই দলের প্রতিষ্ঠা বার্ষিকী, এটা মনে প্রাণে আমাদেরকে ধারণ করতে হবে। আমরা আজকে খুলনা শহর, সারা বাংলাদেশে হয়তো আমাদেরকে রাজনীতি করে করি বিধায় অনেকে চেনে, আমাদের কিন্তু আলাদা কোনো চেনানোর বা সেই ধরনের ব্যাপ্তি ঘটানোর কোনো ওয়ে নাই, পথ নাই। এই শহরে অনেক কোটি কোটি টাকার মালিক আছে, তাদেরকে কিন্তু কেউ চেনে না। সেইটা হচ্ছে মনে রাখতে হবে যে আজকে বিএনপি করি বিধায়, আজকে বিএনপির হুমায়ুন, আজকে বিএনপি করি বিধায় আপনারা সবাই, তাই না? তো এইটাকে আমাদের মনে প্রাণে ধারণ করে সামনে যে প্রস্তাবগুলো আপনারা দিয়েছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই। সুন্দর প্রস্তাব এখানে আসছে। এই জন্য বারবার প্রস্তুতি মিটিং করলে হয় কি, আমি সব জানতা তা হয় না, সবার ভিতরে থেকেই প্রস্তাবগুলো নিয়ে একটা জায়গায় পৌঁছানো যায়। আমরা এর পূর্বে গতকালকে আমরা মিটিং করছিলাম, এখানে আমাদের শফিকুল আলম তুহিন ভাই সেই মিটিংয়ের প্রধান অতিথি হিসেবে বসেছিলেন এবং তিনি তার বক্তব্য রেখেছেন। সেই জায়গায় কিছু মতামত উঠে এসেছে, তা আপনাদের জানানো উচিত। সেটা হলো দশ হাজার আমরা ফ্ল্যাগ করব, পাটখড়ি দিয়ে ছোট ফ্ল্যাগ করব, একটা পাঁচ হাজার দলীয় পতাকার, পাঁচ হাজার জাতীয় পতাকা। এবং আমাদের এই খুলনা শহরে বারো থেকে তেরোটা তোরণ নির্মাণ করা আছে। এই তোরণগুলোকে আমাদের টিপু সাহেব ভালো করে জানেন, যার যে এলাকায় পড়বে সবার আমরা টিম গঠন করে দেবো, তারা দাঁড়িয়ে থেকে ওই লাইটিংগুলো মানে সৌন্দর্য বর্ধিত হচ্ছে কিনা লাল এবং সবুজে, এবং সেটা হতে হবে খুব কাছাকাছি, এরকম ফাঁক করে দিলে ওটার সৌন্দর্য বৃদ্ধি পাবে না। সেটা আপনাদের লক্ষ্য রাখতে হবে। ওইখানে কিন্তু আমাদের লাইটিং হবে এবং প্যানা, প্রতিষ্ঠা বার্ষিকীর প্যানা ওখানে কিন্তু নতুন করে লাগানো হবে। এর অন্য প্যানা আছে না, এখন প্রতিষ্ঠা বার্ষিকীর প্যানা লাগানো, প্রতিষ্ঠা বার্ষিকীর প্যানা দিয়ে নতুন সাজে আমরা সজ্জিত করব। পার্টি অফিসকে আমরা সজ্জিত করব লাইটিংয়ের দ্বারা। পার্টি অফিসের সামনে একটা আমরা গেট করব, এইটা হলো মূল থিম। এবং সামনে দুটো পিক আপ থাকবে, যাতে শহীদ জিয়ার মানে দেশাত্মবোধক গান এবং দলীয় সঙ্গীত বাজবে। পাশাপাশি ওই পিক আপটাকে আমরা আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, দেশনায়ক তারেক রহমান আর আমাদের দেশমাতা বেগম খালেদা জিয়ার ছবি দ্বারা সজ্জিত থাকবে। একটা বর্ণাঢ্য র্যালি, যা সতেরো বছরে আমরা মন খুলে করতে পারিনি। ফ্যাসিস্ট হাসিনার বিদায়ের পরে মুক্ত আকাশে ঘুরতে পারছি, নিঃশ্বাস নিতে পারতেছি, কিন্তু সেই সময় তো আমাদের একটা অজানা ভয় কাজ করত। কিছু করতে গেলে কোনো প্রোগ্রাম আসলে তার দুই দিন আগেতে বাড়িতে পলাতে হতো, কারণ অ্যারেস্ট হতে হতো।
অনেক নেতৃবৃন্দ জেলের অভ্যন্তরে গেছে না, এখানে অনেক নেতৃবৃন্দ আছে যাদের নামে একাধিক মামলা, যারা জেল খাটেনি এমন লোক কম আছে। তো আপনাদের এই যে ধারণাগুলো দিয়েছেন, আমরা এখানে বসি, আপনাদের সাথে আলোচনা করি, বাজেটটা তৈরি করি। আমাদের মহানগরীর সেক্রেটারি আছেন, প্রেসিডেন্ট আছেন, আমরা এই বাজেটটা তাদের সামনে উপস্থাপন করি। করার পরে ইনশাল্লাহ আমরা কাজে নেমে পড়বো এবং আপনারা দায়িত্ব নিয়ে এই কাজগুলো করবেন। এই আজকে মিটিং করলাম, চলে গেলেন না, এই তাই কি না, প্রেসের কাজটা ও আবার করে, তাহলে করলে আমাদের দায়িত্ব কমে গেল।
জি।
আমাদের যত পারা যায় অর্থনৈতিক কর্মকাণ্ডে না জড়ানোই ভালো, ছেড়ে দাও, হ্যাঁ তাই না? আমি হলো এটাই বিশ্বাসী, হ্যাঁ আমি হলো এটাই বিশ্বাসী যে হ্যাঁ ঠিক আছে, পাঁচজনের দিয়ে আমরা এটা বললাম যে তোমরা এটা করে নিয়ে আসো।
তাদের উপরে আমরা শুধু বাজেটটা দিয়ে তাদের।
এই যে কাজগুলো ছড়াই দেওয়া, এখানে যদি একান্ন একশো একও হয়, এটা ডাজন্ট ম্যাটার, আমরা সবাইকে নিয়ে চলতে পারবো। এখানে কেউ আসলো কেউ বা জায়গা পাইলো না, আমাদের সাথে সেই সম্পর্ক নেই। আমরা মাঠের নেতা, তো আমাদের সকলেরই মন প্রশস্ত, এখানে কোনো সমস্যা নেই। ধন্যবাদ, আর সকলকে আবারও কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম।